প্রিয় দর্শক, আপনারা দেখছেন D N N Bangla শারদ সম্মান দু হাজার চব্বিশ, নিবেদন করছেন Medisky group.
Medisky Hospital and Diagnostic, Delhi World Public School Hooghly, Medisky Nursing Institute and Medisky Sports Association.
আমাদের jewellery partner Senco Gold and Diamond Dankuni, food partner Kitchen King Family Restaurant, ডানকুনির সর্বপ্রথম শীততাপ নিয়ন্ত্রিত restaurant, beauty partner Glamour World Ladies Beauty Parlour, রূপচর্চার সেরা ঠিকানা, এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয় বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস। D N N বাংলার Puja Parikrama দু হাজার চব্বিশের আরও একটি এপিসোড নিয়ে এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণ কলকাতার অন্যতম একটি বিখ্যাত পুজো মণ্ডপ সুরুচি সংঘে। প্রতি বছরই সুরুচি সংঘের কি থিম রয়েছে সেই বিষয়ে আগ্রহ থাকে দর্শকদের, আর সেই থিম নিয়েই কিন্তু এই মুহূর্তে আমি রয়েছি সুরুচি সংঘে। এবং সুরুচি সংঘ এবছর উৎসে ফিরে যেতে চায়। তারা জানাচ্ছে যে উৎসকে উৎসবের সঙ্গে মিলিয়ে দিতেই তাদের এবছরের থিম পুরানো সেই দিনের কথা। কি সেই থিমের বিষয়বস্তু, কি দিয়ে সাজিয়েছে তারা মণ্ডপ, চলুন ঘুরে দেখা যাক।
আচ্ছা, প্রথমেই বলি আপনাদের সকল দর্শকদের সুরুচি সংঘ পরিবারের পক্ষ থেকে শারদীয়া শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা প্রত্যেক বছরই কিছু নতুন ভাবনা চিন্তা নিয়ে আসি। আমাদের একটা স্লোগান আছে, সুরুচির পুজো দেখতে হয় নইলে আফসোস করতে হয়। এবছর সুরুচি আমাদের ভাবনা পুরানো সেই দিনের কথা। তো আমাদের পুরনো দিন মানে আমাদের উৎস, সেই উৎসকে যাতে আমরা ভুলে না যাই। আজকে আমরা অনেক জিনিসপত্র ব্যবহার করি বা অনেক মানুষ আমরা আমাদের সঙ্গে নিয়ে যাই, কিন্তু সেরকমই অনেক মানুষ অনেক জিনিস এমন আছেন যাদেরকে আমরা প্রায় ভুলে গেছি, যারা আমাদের উৎস। আমাদের মণ্ডপে ঢুকলে আপনারা দেখতে পাবেন যে এখন আমরা একটা নৌকার স্ট্রাকচার করেছি, যাকে আমরা জীবনতরী নাম দিয়েছি। সেই জীবনতরীতে আমরা এরকম অনেক মানুষের ছবি দেখিয়েছি, যেমন মৃণাল সেন, ঋত্বিক ঘটক, উত্তম কুমার, সুচিত্রা সেন, গিরিশ ঘোষ, যাদেরকে ছবি দেখে চিনতে পারার মতন মানুষ আজকের যুগে খুব কম আছেন।
এরা আমাদের উৎস, সাহিত্য, চলচ্চিত্র, প্রত্যেকটা ফিল্ড অফ আর্ট ফর্ম বা কমার্সে এরা আমাদের উৎস। সেরকমই জিনিস আমাদের মণ্ডপে ঢুকলে আপনারা লণ্ঠন দেখবেন, আপনারা ট্রাম দেখবেন, পালকি দেখবেন, গরুর গাড়ি দেখবেন, যেইগুলো আমরা আর ব্যবহার করি না। আমরা ক্যাবে চড়ে যাই, আমরা মোবাইল ফোন ব্যবহার করি, আমরা আর পালকিতে যাই না। আমরা টানা রিক্সাতেও খুব একটা চড়ি না, চড়লেও সেটা অ্যাস্থেটিক ফটো তোলার জন্য। তাই যেই জিনিসগুলো আমাদের উৎস, সেই উৎসকে আমরা উৎসবে সামিল করেছি আর আধুনিক সভ্যতার মাঝখানে আমরা তাকে তুলে ধরেছি।
আচ্ছা, মাতৃমূর্তির ক্ষেত্রে কি বিশেষত্ব থাকছে?
আমাদের মাতৃমূর্তিতেও আমরা সেই উৎসকেই মনে রেখেছি, কারণ আমাদের এক সময় মাতৃমূর্তি পুরোপুরি মাটির তৈরি হতো, কোনো রকম রং ব্যবহার হতো না, রঙের কোনো রকম এত রং ছিলও না তখন, অ্যাক্রেলিক বলুন বা ওয়াটার বলুন, এত কিছু ছিল না। তাই আমাদের বাংলার মাটিতেই যে বিভিন্ন ভ্যারিয়েশন দেখা যায়, ডাইভার্সিটি দেখা যায়, সেই ডাইভার্সিটিকেই আমরা নিজেদের কাজে লাগিয়েছি। এঁতেল মাটি, বেলে মাটি, এলা মাটি, এরকম অনেক মাটি আছে যাদের একটা নিজস্ব রং আছে। আমরা বলি গ্রাম ছাড়াই রাঙামাটির দেশ। তো সেই যে মাটির জ্যান্ত নিজেদের রং, সেই রং দিয়েই আমরা মাতৃমূর্তি তৈরি করেছি।
আচ্ছা, কত বছরে পড়লো সুরুচি সংঘ?
একাত্তরতম বর্ষ।
কি আশা করছেন, মানে এই মণ্ডপ সাজানো নিয়ে দর্শক কতটা দেখবে বা পছন্দ করবে?
প্রত্যেক বছরই আমাদের মানুষের ঢল নেমে আসে সুরুচি সংঘতে। আমরা প্রত্যেক বছর আগের বছরের রেকর্ডকেই ভেঙে দিই। তাই আশা করছি বৃষ্টি হোক যাই হোক, মানুষ আসবে, মানুষ দেখবে এবং মানুষ উৎসতে ফিরে যাবেও।
আপনার নাম?
আপনার নাম সৌভিক।
সমাজের বিভিন্ন ক্ষেত্রে যে উৎস, অর্থাৎ যে পুরনো জিনিস, আমাদের প্রত্যেকের ব্যবহার্য জীবনে যে জিনিসগুলো এখন আর প্রয়োজন হয় না, সেটা টানা রিক্সা হতে পারে, সেটা পুরনো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি হতে পারে, এমনকি পুরনো যে বাড়িতে ছাঁচ, অর্থাৎ যে মূর্তি রাখা হয় বাড়িতে সাজানোর জন্য, সেই মূর্তির যে ফেলে দেওয়া ছাঁচ, সেই ছাঁচ, অর্থাৎ যা কিছু আমাদের ব্যবহারে আর লাগে না, সেই সমস্ত জিনিসগুলোকেই এই পুজো মণ্ডপ সুরুচি সংঘ তুলে এনেছে তাদের মণ্ডপে। কারণ তারা উৎসে ফিরতে চাইছে। তারা তাদের মণ্ডপ সাজিয়েছে এমন কিছু জিনিস দিয়ে যে জিনিসগুলো মানুষের আর ব্যবহারের প্রয়োজন হয় না, কিন্তু একটা সময় সেই জিনিসগুলোই হয়তো ছিল মানুষের অপরিহার্য। একটা মানুষের একটা পুরনো বাইসাইকেল হতে পারে, সেই বাইসাইকেল চড়ে হয়তো সে তার নিজের গন্তব্যে যেত, কিন্তু এই মুহূর্তে এই একেবারেই এগিয়ে চলার জীবনে হয়তো সেই বাইসাইকেলটার আর প্রয়োজন নেই। তাই সেই সমস্ত ফেলে দেওয়া বা অপ্রয়োজনীয় জিনিস দিয়েই সেজে উঠেছে সুরুচি সংঘের মণ্ডপ। এবং উদ্যোক্তা উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে আমরা যেটা জানতে পারলাম যে তারা যেটা জানাচ্ছেন যে পুরানো সেই দিনের কথা, অর্থাৎ পুরনো দিনে যে যাদেরকে একেবারে মানুষ ভুলতে বসেছে যে জিনিসপত্র, এবং এমনকি সেটা শিল্প জগতের মানুষও হতে পারে, উত্তম কুমার, ঋত্বিক ঘটক, অর্থাৎ যাদেরকে এখন আর এখনকার প্রজন্ম হয়তো ছবি দেখলেও চিনতে পারবে না, সেই তাদেরকে চিনিয়ে দিতে এবং এই বর্তমান সময়ের সঙ্গে পুরনো দিনের মেলবন্ধন তৈরি করতে আজ সুরুচি সংঘের এবারের থিম পুরানো সেই দিনের কথা। এরকমই আরও পুজো মণ্ডপ দেখতে এবং আরও বিখ্যাত বিখ্যাত জেলা সহ কলকাতার বিভিন্ন পুজো মণ্ডপ দেখতে নজর রাখুন ডিএনএন বাংলার পর্দায়। DNN bangla, সবার মনে সবার ফোনে।